আচার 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 কেমনে করে আচার লাগবে, আচার এখানে অনেক রকমের আচার, কে কে আচার খেতে পছন্দ করেন চলে আসেন এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর এই যে মেয়ে হচ্ছে সকাল সকালে চলে গেল, আজকে হচ্ছে মেয়ের পরীক্ষা শুরু। আর কি ব্যাপার, আমার বয়সটা কি একটু অন্যরকম শোনা যাচ্ছে? আর দেখো অনেক আফসোস লাগছিল যে শীতের দিন আসলো, বাট তোমাদের সাথে এরকম হচ্ছে কুয়াশার সিনারিগুলো শেয়ার করা হয় নাই। হ্যাঁ, আমার মনে হয় না কোনো ভিডিওতে খুব কম ছিল, কিন্তু আমি চাচ্ছিলাম প্রতিদিন যেন আমার ভিডিওতে হচ্ছে এরকম ভিউ থাকে, যে কুয়াশা থাকে, যেহেতু শীতের দিন। আর শীতের দিনের এই ও বড়ি তো পেকে গেছে মাশাল্লাহ। শাহান আজকালকে ফোন দিয়ে বলতেছে আমার জন্য কিন্তু বড়ি রেখেন। হ্যাঁ, তো আসলে কি এইগুলা হচ্ছে তো গাছটা যেহেতু আমার না, আমি অত বেশি পাহারা দিয়ে রাখতে পারবো না, যেহেতু জিনিসটা আমার না। সকালবেলার সিনারি কিছুই দেখা যাচ্ছে না। এত সুন্দর সিনারি বলো, তোমাদের সাথে শেয়ার না করে কি পারা যায় বলো? কি সুন্দর কুয়াশা, বাট শীত নাই, এটা কোনো কথা? হ্যাঁ, এত সুন্দর কুয়াশার মধ্যে হচ্ছে শীত থাকে না, বাতাস নাই যেহেতু, তাহলে কিন্তু শীত থাকার কথা না। তো দেখি বড়ইর কি অবস্থা। হ্যাঁ, এখান থেকে কুয়াশা ভিজে এই ঘাসগুলা পাড়াইতে কি যে ভালো লাগে, মানে তোমাদের বোঝাইতে পারবো না। ছোটবেলা অবশ্য ভালো লাগে না, ছোটবেলা পাও ঠান্ডা ঠান্ডা থাকতো। কোথায়? হাসনাবাদ? এত সকালে যাচ্ছ?
সত্যি কথা বলতে আজকে এই যে বড়িগুলো নিচ্ছিলাম, কিন্তু এখানে তো একটা পাকা বড়িও দেখি নাই, কেন যে আমি এই গাছগুলো এভাবে ঝাঁকি দিচ্ছিলাম আমি নিজেও জানি না। তো অনেকক্ষণ এই যে ঝাঁকানোর পরে দেখি যে একটা বড়িও পড়ে নাই, কিন্তু গত রাত্রে মেবি এখানে কয়েকটা বড়ি রাত্রেবেলায় পড়ছে, কিন্তু কোথা থেকে পড়লো আল্লাহর কুদরতে পড়ছে। এখন আমার চোখে আমি একটা পাকা বড়িও দেখিনি। তো দেখি কয়েকটা টোকায় হচ্ছে এখানে সেখানে ছড়িয়ে ছিটে আছে, বাট বড়িগুলো কেমন জানি একটু অস্বাস্থ্যকর, হ্যাঁ সুন্দর না। তো যার তারপরও নিচ্ছি, দেখি আগে এগুলো কুড়াই নিই, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে সকালবেলায় ভোর সকালে বড়ি টোকানো কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে, সত্যি কথা। এই এত সুন্দর সকাল আর বড়ি কুড়ানো।
শাহানাজ, এই যে দেখো তোমাকে রেখে বড়ি খেয়ে ফেলছি, বুঝছো? তুমি তো বলছিলে রাখার জন্য, আমি তো রাখতে পারলাম না ভাই। ইয়া কিভাবে জানি বলে, রক্ষণই যখন বক্ষণ, এভাবে না মনে হয়, হ্যাঁ রক্ষণই যখন বক্ষণ, আমি তোমাকে বলছিলাম এগুলা পাহারা দিয়ে রাখবো তোমার জন্য, বাট এই যে আমি খেয়ে ফেলতেছি, হ্যাঁ এই তো কাহিনী। আর এই যে বেশি একটা নাই, খুব কম, এখনো পাকে নাই। তবে হ্যাঁ গত বছরের মতো এবারে বড়িগুলো ওই রকম না, গত বছর অনেক হেলদি ছিল এবং অনেক বড় বড় ছিল। আর এইবারের গুলো দেখতেছি কি একটু ছোট ছোট, আর এই যে একটু কেমন জানি মানে পোকা পোকা নাকি কি জানি না, এটা আমি এখন খাবো না, বাসায় নিয়ে আগে ট্রাই করব, দেখবো এটা কি অবস্থা। তবে কিন্তু বড়িগুলা কিন্তু প্রত্যেকটা বড়ি মনে হচ্ছে। চারিপাশে এত পাখির ডাক, এত পাখির শব্দ। আর আমি যে নুহাকে নিয়ে আসতে যাব, এখন বাজে কয়টা, অনেক বেলা, কিন্তু আমি গড়ির টাইমটা বলবো না, তাহলে মানে এই ইটা পাইবা না, মজাটা পাইবা না। তো অনেকটাই বেলা হয়েছে, বাট সূর্য নাই, সূর্য দেখা যাচ্ছে না। আমি এখন কিভাবে যাব বাবার বাড়িতে? ও সকালবেলা, রাত্রেবেলা বলছে আমি তোমাকে নিয়ে আসার জন্য যাব। ও সকালবেলা হচ্ছে আমাকে ভয়েস দিয়ে রাখছে, ফুপু তুমি কখন আসবা? এখন তো উপায় নাই, ওর তো নিয়েই আসতে হবে। আর তাছাড়া হচ্ছে আমারও ভালো লাগতেছে না ওরা ছাড়া, আমার অনেক কষ্ট হয়, কারণ জানো তুমি আমি একদম অ্যালোন। সো বেবিটা আমার অনেক দরকার। এই যে বাসায় চলে যাই। আর ওগুলো তো গতকালকে তোমাদের সাথে শেয়ার করলাম বালুর মাঠটা। আর জানি না ফার্স্ট টাইম হচ্ছে অনেক অনেক দ্রুত কাজ করলো ওনারা, হ্যাঁ অনেক দ্রুত কাজ করছে। আর রাস্তাটা হচ্ছে একদম আমাদের এই পর্যন্তই ছিল।
জুতাগুলোর মধ্যে কেঁদে পড়ছে, কিন্তু এগুলা নিয়ে তো বাসার ভেতরে ঢুকা যাবে না, তাহলে কিন্তু মাইর খাওয়া লাগবে। কারণ এই বাসাটা এত বেশি পরিষ্কার রাখে মামি, অনেক বেশি ক্লিন থাকে, মানে একটা ধুলাবালিও রাখে থাকে না আর কি। আর এটা আমার ভীষণ পছন্দ, আমারও ভালো লাগে। এই গেটের সামনে যদি পরিষ্কার থাকে তাহলে ফ্লোরটা কিন্তু পরিষ্কার থাকে, যদি ফ্লোর পরিষ্কার থাকে তাহলে কিন্তু বিছানার চাদরগুলো পরিষ্কার থাকে। তো সব কিছু মিলিয়ে কিন্তু লাভে লাভ, চক্রবর্তী লাভ। যাই হোক, এই যে এখন হচ্ছে জুতাটা হচ্ছে ভালো করে পাগুলো ধুয়ে বাসায় চলে যায়। আর আজকে কিন্তু আবার পিঠা মেলাতে যাব, পিঠার উৎসবে যাব ওইখানে। তো বাসার যেই কাজগুলো আছে সবগুলো কাজ শেষ করে তারপর হচ্ছে সোজা চলে যাব পিঠার উৎসবে। আর আজকে রান্না বান্না নাই, যেই খাবার টাবার আছে ওগুলো খেয়ে দিয়ে হচ্ছে চলে যাব। এই শাড়িটা কয়েকদিন আগে পরছিলাম, কিন্তু কেক জন্মদিনের অনুষ্ঠান খাইতে গিয়ে ভাই আমার শাড়িটার অবস্থা শেষ। কেক দিয়া সবাই আমার শরীরটা মাখে ফেলছে, খাওয়ার থেকে হচ্ছে বেশি মাখামাখি করছে রঙের মতো। তো যাই হোক, এখন হচ্ছে শাড়িটা ধোয়াই লাগবে বাধ্যতামূলক। শাড়িটা আমার অনেক ফেভারিট একটা কালার, দুইটা কালারে আমার ভীষণ ভালো লাগে। আর এইসব কালারই আমার ভালো লাগে, নীল কালার, ব্লু কালার, লাল কালার, তারপরে গাঢ় কালার আমার বেশি পছন্দ হালকা কালার থেকে। তো এই যে বাসার টুকিটাকি কাজ করছি, যেহেতু রান্না বান্না নাই, তো ভাবলাম যে আজকে যেহেতু রান্না বান্না করবো না, পিঠা উৎসবে গিয়ে কিছু খাবো, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর নাস্তাটা হচ্ছে একটু দেরি করে খাবো, আমি একটু দেরি করে নাস্তা খাই। অত দেরি করে নাস্তা খেলে দেখা যায় যে 2টা 3টা বাজে আমার খাওয়া পড়ে না দুপুরে। তো ভাবলাম যে দুপুরে এখানে আর বাসা না খেয়ে একবার হচ্ছে বিকেলবেলা হচ্ছে পিঠার উৎসবে গিয়ে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই যে ফ্রিজটা মুছলাম, টুকটাক যেগুলা হচ্ছে সবসময় করা হয় না ওই কাজগুলো আজকে করে নিলাম, যেহেতু সময় আছে সুযোগ আছে, সুযোগটাকে হচ্ছে কাজে লাগিয়ে ফেললাম। আর এই যে ঘুম থেকে উঠেই মেয়েকে নিয়ে গেলাম বাইরে, তো মেয়েটা হচ্ছে মাদ্রাসায় চলে গেল। আর তোমাদের সাথে তো সব কিছু শেয়ারই করলাম, কিন্তু এই কাজগুলো তো শেয়ার করি নাই, কাজগুলো শেয়ার করি নাই, সব কিছু শেয়ার করতে হয়। অনেকেই আছো আমার বাসার কাজগুলো দেখতে পছন্দ করো, আবার অনেকে আছো বাইরের দৃশ্যগুলো দেখতে পছন্দ করো। তার জন্য কি বলতো, সবগুলো সিনারি আমি ভিডিওতে রাখার চেষ্টা করি।
কাজ আসলে শেষ করার মতো না, মেয়েদের কোনো কাজ শেষ হয় না, মেয়েদের কোনো কাজের কোনো শেষ নাই, এটা কি। হ্যাঁ, কাজ যতই বলি যে শেষ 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 বলতে কোনো শব্দ নাই, আসলে কিন্তু কোনো শেষ হয় না। তো এই যে জানালাগুলো খুলতে খেয়াল ছিল না, আর এখন বাহিরে কুয়াশা কুয়াশা যদিও, কিন্তু কিচ্ছু করার নাই। আমার সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই সবগুলো জানালা না খুললে আমার কাছে কি ফিল হয় বলো তো, মনে হয় কি ভিতরে যেই জীবাণু থাকে, মানুষের সারা রাত ঘুমায় মানুষের শরীর থেকে জীবাণু বের হয়। হ্যাঁ, এটা আমার মনে সন্দেহ, আসলে আমি তো ডাক্তার না, আমি এটা বলতেও পারবো না। তো এরকম ফিল করে আমি সকালবেলা সব খুলে দেই। হ্যাঁ, জানালাগুলো এই যে সব খুলে দেওয়া, এই রুমের সব খোলা, এই যে ঘর দুয়ার, ওই রুম তো মেয়ের রুম, তো মেয়েটা গুছানো থাকে, আর মেয়ের রুম গুছানো থাকে বলতে ওইখানে তো কেউ ঘুমাই না, আমরা কেউ থাকি না, আমার মেয়ে আর আমি তো একসাথে ঘুমাই। আর এখন ওই যে আর দেখো কি কাজ নিয়ে বসছি, এই যে আলমারির এই পাটটা, হ্যাঁ এখানে দেখো কতগুলো কাজ, কারণ শীতটা যেহেতু চলে গেছে, শীতের দিন তেমন একটা নাই, অত শীতের কাপড় চোপড় পরতে হয় না। শীতের কাপড় চোপড়গুলো আমি একদম আলাদা করে রাখবো, আর বাকি কাপড়গুলো হচ্ছে আলাদা করে রাখবো। আর চলো ফ্লোরটা হচ্ছে ঝাড়ু দেবো আজকে, ফ্লোরটা মুছবো না, তারপর হচ্ছে নাস্তা করবো, এই কাপড়গুলো ভাঁজ করবো। পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করলাম, এই যে কাপড় চোপড় গুছাই ফেললাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় না কারণ আমার মেমোরিটা একদম ফুল। এটা ভিডিও করতে গেলে আমার মিনিমাম 20 থেকে 30 মিনিট ভিডিও করা লাগতো, তো ওই জায়গাটা আমার মোবাইলে নাই। আর এই যে এখানে আমি কিছু কাপড় রেখে দিলাম, এগুলা হচ্ছে সেলাই করার জন্য। হ্যাঁ, তো এই আর কি। আর এই জানামাজটা সবসময় এখানে থাকে, আমার মেয়ে নামাজ পড়ে এটা দিয়ে। আর এই যে দেখো এটা হচ্ছে বোরখাটাও নিয়ে নিলাম হেনার জন্য, এটা এইটা আর এই যে ব্যাগটা একসাথে রাখি, না আবার রেখে চলে যাবো, মনে থাকবে না। গতকালকে যে তোমার সাথে শেয়ার করলাম হেনার বোরখাটার কথা, তো এই বোরখাটা হচ্ছে একসাথে রেখে দিলাম। এই যে শুধু রেডি হয়ে হচ্ছে চলে যাব। আর আজকে কিন্তু দাওয়াত ছিল, নুহা দাওয়াত করছে, নুহার আম্মু পরোটা, ডিম ভাজা আর হচ্ছে চা। লাল দুধ চা দিয়ে পরোটা আমার ভীষণ পছন্দ, কিন্তু আমি খাবো না, কারণ এটা খেলে আমার সমস্যা হয়। আর এই যে দেখো গরম গরম ভাত, যদিও গরম ভাত গরম করে খাইতেছি, ঠান্ডা ভাত। আর এখানে হচ্ছে সিম দিয়ে শিং মাছ দিয়ে অনেক মজার, এত মজা হয়েছে তরকারিটা, আমার ছোটো বোন পাঠাইছে। হ্যাঁ, একা একা থাকি, যদি রান্না না করি ঠিক মতো, তার জন্য আমাকে একটু টেক কেয়ার করে আমার বোনেরা। আর এই যে এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করছি, রাত্রেবেলা তোমার সাথে শেয়ার করা হয় নাই, এত মজা হয়েছে। তো এগুলা দিয়ে আজকে নাস্তা করব।
বাড়ি খাবারটা খেয়ে নিচ্ছি যেহেতু এখন হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। আর বিশ্বাস করো আমি 12টা 1টার আগে হচ্ছে নাস্তাটা করতে পারি না, কেন আমার এই অভ্যাসটা হয়েছে জানি না। ইস, তরকারিগুলো এত টেস্টি, এত টেস্টি, টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল আর সিম দিয়ে শিং মাছ দিয়ে রান্না করা, অনেক অনেক মজার একটা তরকারি ছিল। তো আমি এখন হচ্ছে পেটটা ভরে খাবো আর তারপরে রাত্রের খাবারটা খাবো। দুপুরের খাবারটা আমার, হ্যাঁ, দুপুরের সকালের নাস্তা প্লাস হচ্ছে দুপুরের খাবারটাও হয়ে গেল। হ্যাঁ, কি মজা করে খাচ্ছিলাম বিশ্বাস করো। বাসি তরকারি হলে শীতের দিনে আর কি লাগে, আমার অনেক পছন্দ শীতের দিনের এই বাসি তরকারিগুলো। আর চলো খাবারগুলো খেয়ে রেডি হয়ে সোজা চলে যাব। ও চা খাবো, একটু কফি খাবো, কফি না খেলে কিন্তু ভালো লাগে না। তো চলো কফিটাকে বানায় খেয়ে নিই।
কফি নিয়ে নিলাম একটু, আর এই যে এই কফিটা নিয়ে আসছি। হ্যাঁ, কতগুলা কফি খেয়ে শেষ করলাম। এই যে একটা শেষ হয়েছে, এটা শেষ করে আবার ওইটা নিয়ে আসছি। আমার কেন জানি চায়ের পাতিলটা কিনা হয় না, চায়ের পাতিল কিনার লাকি আমার নাই না, এটাই কাহিনী। এখানে বসে খাবো না, চাটা আমার সোফায় অথবা খাটের মধ্যে বসে খেতে ভালো লাগে, ডাইনিং টেবিলের মধ্যে বসে আমার চা খেতে একটু ভালো লাগে না। এই যে এখানে বসে খাবো। রোদ্রের মধ্যে বসে মুখটা একদম লাল করে নিয়ে আসছি, মুখটা লাল না শুধু কালো হয়েছে, হাত পা এই যে দেখো কি কালো বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, একদম 10 মিনিটে রোদ্রের মধ্যে বসছে আর দেখি একবার পুরা কালো হয়ে গেছি, অরিজিনাল চেহারাটা অরিজিনাল রূপ বাইরে হয়ে গেছে। আর এই যে কফিটা নিয়ে নিলাম, ব্ল্যাক কফি আমার এত পছন্দ, এত পছন্দ। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, আমার হাজবেন্ডের দিয়ে তোমাদের হালিম ভাইয়ের সাথে ছবি, আমার কয়েকটা ছবিতে একটা মগ বানিয়ে নিয়ে আসছি। ওই দিন পুরান ঢাকায় কি পল্টনে গেছিলাম, তখন হচ্ছে বানায় নিয়ে আসছি, এত সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদের সাথে এখনই শেয়ার করি, না আর মন থাকে না আমার, অনেক কিছু এরকম হয় যে মনে হয় কি তোমাদেরকে কমেন্টমেন্ট করি দেই যে আমি হচ্ছে এটা করবো, এইভাবে দিব, এইভাবে করবো, কিন্তু পরে দেখা যায় কি আমি এটা ভিডিও এডিটিং করার সময় দেখি যে আমার এটা হয় নাই। হ্যাঁ, সব থেকে পছন্দের কালার আমার হচ্ছে ব্লু কালার, এই যে রয়্যাল ব্লু যেটা, এটা আমার অনেক বেশি পছন্দ। তো আমি প্রথমত হচ্ছে এই রয়্যাল ব্লু মগটা পছন্দ করলাম, শুধু এই পাইপিংটা থাকে আর হচ্ছে এটা থাকে, আর এটা পুরোটা হচ্ছে সাদা থাকে। আর টানটানা আমার হাজবেন্ডের আমি অনেক বেশি ভালোবাসি। তো এই যে আমার একটা ছবি, এই ছবিটা আর এই যে এই ছবিটা কয়েকদিন আগের, হ্যাঁ এই যে পিকনিকে গেছিলাম, এই ছবি হচ্ছে এটা আমার হাজবেন্ডের সাথে। কেমন দেখা যাচ্ছে জানি না। তো এই মগটা আমি মূলত নিয়ে আসছি হচ্ছে কফি খাওয়ার জন্যই, কিন্তু এটা আমার মানে ইউজ করতে একটু ভালো লাগতেছে না, মায়া লাগতেছে।
এখানে কনসার্ট শুরু হয়ে গেছে, এই যে দেখো প্রচুর মানুষ আসছে এখানে। তো আমরা এখানে একটা সিস্টেম ভালো করে নাই, মেয়েদের জন্য আলাদা করে একটা রাস্তা রাখা দরকার ছিল, কারণ মেয়েরা সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, ছেলেদের জন্য যেতে পারছে না। তো এই আর কি, আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। তো দেখা যাক, হ্যাঁ বলো। আর এই যে এখানে অনেক মানুষ আসছে, ঠিক আছে, হ্যাঁ এখানে অনেক মানুষ আসছে। আর এই যে কনসার্ট হচ্ছে, একটু পরে শুরু হয়ে যাবে। আর আমাদের জন্য, মেয়েদের জন্য একটু সাইড রাখা উচিত ছিল, বাট এখানে নাই সেই সুবিধাটা। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের জন্য কোনো জায়গা রাখে নাই। আমরা মেয়েরা মেয়েরা এখন এই যে ছড়িয়ে ছিটিয়ে আছি, খুব সমস্যা হচ্ছে আমাদের। তো যাই হোক, এখন কিছু করার নাই। এখানে কি ভিআইপি লোক চলে আসলো নাকি, গাড়ি নিয়ে সোজা চলে আসছে মাঠে।
বোকার মতো একটা কাজ করলাম, ওয়্যারলেসটা নিয়ে আসি নাই। ওয়্যারলেসটা নিয়ে আসলে কিন্তু আর এই ঝামেলাটা পোহাইতে হইতো না। তো আমার আসলে এটা অনেক ভুল হয়, আমি প্রায় সময় এই কাজ করি, আমি নিয়ে আসতে খেয়াল থাকে না। তো বাহিরের যে সাউন্ডটা এটা একদম অনেক জোরে জোরে শোনা যাচ্ছিল, প্লাস হচ্ছে কপিরাইট আসার সম্ভাবনা। এখানে হচ্ছে মিউজিক সং লাগানো ছিল, এগুলো তো আমার প্রবলেম হয়। আর এই যে দেখো এখানে কি সুন্দর সুন্দর খাবারের আয়োজন চলছে, বাট কালকের মতো না, যে পরশুদিন যে তোমাদের সাথে শেয়ার করলাম পিঠার অনেক পিঠা ছিল, আজকেও ছিল, দিনের বেলা ছিল, বাট আমরা দিনের বেলা আসি না, রাত্রেবেলায় আসলাম। এটা হচ্ছে চাইনিজ আইটেমের ছিল বা ডাইন সাইডে। আর এই যে এটা কি বলতো, এগুলো হচ্ছে কি জানি বললো, এগুলো নাম ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এখানে অনেক ধরনের খাবার, আমি এগুলো একটা বলতে পারছি না। তখন যখন ভিডিও করছিলাম তখন ওনাদেরকে জিজ্ঞেস করে করে হচ্ছে ভিডিওটা করছিলাম। এখন দেখি যে ওইটার মধ্যে মিউজিক চলে আসছে, কিন্তু কপিরাইটের ভয় হচ্ছে, আমি আবার ওভার ভয়েস দিচ্ছি। আর এই যে চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছের মাথাটা কিন্তু মজাই লাগে, একদম গরম গরম মোচমোচো করে ভাজলে না আমার খেতে ভালো লাগে। এখানে চিংড়ি মাছের বড়া কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও, আমার কিন্তু অনেক ভালো লাগে। ডিম চপ, তারপরে ওইখানে আবার চিংড়ি মাছের বড়া, এগুলাই ছিল আর কি চাইনিজ বা কি জানি বলে এটাকে, যাই হোক এগুলো আমি আর একটা নাম বলতে পারছি না।
হ্যাঁ 100, আরে 100 টাকা দে রে। এটা কি এই খাবারটা? হ্যাঁ বট ছোলা, মানে বট দিয়ে ছোলা এটা। হ্যাঁ আমি কখনো খাই নাই, তো জানি না, এটা রিভিউ আমি দিতে পারবো না। এখানে এটা কি খুলে ফেলতেছে? এগুলো কি খুলে ফেলতেছে? ও
আসুন রিমন ভাই, কেউ কোনো প্রকার ভিতরে ঢোকার চেষ্টা না করি। আমাদের সামনে আছে শ্রদ্ধেয় বড় ভাই আমির হামজা ভাই।
সবাই করেন একটু।
করবে, সবাই ওকে উৎসাহ দিব, ঠিক আছে?
আমাদের এলাকার মধ্যে এই ফার্স্ট টাইম হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছে।
ওই আমাদের ঘরের ছেলে, আমাদের আব্দুল্লাহপুরের কৃতি সন্তান এবং আমাদের বন্ধু, আমাদের ক্লাসমেট।
আর এখানে যেটা বললো যে যেই কোন অনুষ্ঠান হোক আমাদের এলাকায় প্রত্যেকটা অনুষ্ঠান নাকি এখানে করবে ইনশাল্লাহ। আমাদের খুব ভালো লাগে, একটা একটা সবাই চায় সবাই এলাকার মধ্যে একটা বড় একটা উৎসব হোক। আর অনেক বড় একটা উৎসব হয়েছে, আমাদের অত্র এলাকার যত মানুষ ছিল সবাই কিন্তু চলে আসছে এখানে। আর আজকে হচ্ছে লাস্ট ডে, আজকে হচ্ছে অনুষ্ঠানটা একদম ক্লোজ হয়ে যাবে। তবে হ্যাঁ, বলছে যে যেই কোনো ছোটখাটো অনুষ্ঠান যা কিছু হোক আমাদের এই কলেজের মাঠে হবে। যদিও এটা এখন কলেজের মাঠ হয়েছে, এক সময় ছিল হচ্ছে স্কুল মাঠ, ঠিক আছে?
বাসগুলো ছায়া যায়, পিছনে যায়, পিছনে যায়।
তো যাই হোক, এখন হচ্ছে একটু পরে কনসার্ট শুরু হবে। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
To the tree, everybody want happiness, nobody want pain, but you can't have a rainbow without a little rain. Pain, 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 I don't like this pain. Just say me I love you and I love you too again. Kurai agun tune maya, aha, extra cool for him.
আজকে এখানে অনেক বড় বড় শিল্পীরা আসবে, কিন্তু কখন আসবে বলো তো? রাত্রে হয়তো বা মেবি আসছে অলরেডি এখানে, কিন্তু তখন ওনারা গান গাইবে হচ্ছে রাত্রে হয়তো বা 12টার পরে, কারণ এখন অলরেডি 9:30টার ডান। তো এখন যেই অবস্থা দেখছি, এখন আরো 5-6 জন মানুষ হচ্ছে এলাকার মানুষ গান বলবে, গান গাইবে, কথা বলবে, হ্যান করবে তেন করবে। ভাই অত ধৈর্য নাই, অত ধৈর্য ছিল না, কারণ এই আমরা আসছিলাম মূল শিল্পীদের গান শোনার জন্য। যেহেতু ওনাদের গান হতে আরো অনেকটা সময় লাগবে, এখানে আরো অনেক মেয়েরা ছিল, তার জন্য চলে যাব।
এখানে গান তো চলছে, আর পিঠা উৎসবের যেগুলো আজকে লাস্ট ডে। আর এখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে, এই আপুটার হচ্ছে একটা পেজ, এটা পেজটা শেয়ার করো। এটা হচ্ছে আপুর পেজ, এটা হচ্ছে ফোন নাম্বার। আর আপুর কাছ থেকে শোনো যে কি কি ই করে আপু বলেন।
সব ধরনের হোমমেড খাবার, যে কোনো ধরনের পিঠার ডালা, জামাই ডালা, তারপর বাচ্চাদের টিফিনের স্ন্যাক্স আইটেম, বাচ্চাদের টিফিন বা যে কোনো অনুষ্ঠানে বিয়ে, জন্মদিন, পিঠা খাবার, মানে একদম ঢাকা, ভর্তা, হাঁস, রুটি, যে কোনো ধরনের খাবার দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই পাওয়া যাবে। একদম বাসায় পৌঁছে দিয়ে আসবো, যে কোনো জায়গায়, টোটাল কেরানীগঞ্জের ভিতরে হোম ডেলিভারি।
আচ্ছা, আমার ভুল হয়েছে, আমি ওয়্যারলেসটা নিয়ে আসি না, এটা নিয়ে আসলে আমার বেটার হতো। তো যাই হোক, আপু যেটা বললো, ওনাদের এখানে অনেক ধরনের খাবার হচ্ছে অর্ডার করতে পারবা, অর্ডার করলে অনলাইনে অর্ডার করলে হচ্ছে এটা হচ্ছে ওনাদের পেজ, আর এটা এই নাম্বারে কল দিলে হচ্ছে যে কোনো খাবার চাইনিজ থেকে ধরে বাঙালিয়ানা যত খাবার আছে সবগুলাই হচ্ছে।
ভাকা ভর্তা, বিশেষ করে ভাকা ভর্তাটা এখানে মানুষ ভাকা ভর্তাটা খুব পছন্দ করে।
হ্যাঁ, ভর্তা ই করে।
ভাকা ভর্তা, হ্যাঁ, ভাকা ভর্তা।
আচ্ছা, ভর্তা উনি ই করে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আপুর ইয়া কি, হ্যাঁ দেখো এই যে নকশি পিঠা, এটা আমাদের ফেভারিট পিঠা, নকশি পিঠা আমরা বানাইতে পারি না।
টাইম তো সব
তো এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গোলাপ ফুল, অনেক সুন্দর সুন্দর পিঠা।
গোলাপ আপু, গোলাপ গোলাপ গোলাপ, ভালোবাসার গোলাপ।
তো তোমরা যারা এরকম খাবার খেতে পছন্দ, নক দিয়ে হচ্ছে খাবারের অর্ডার করো, যে কোনো খাবারের জন্য হচ্ছে। আপনারা কি ডেলিভারি বাসায় নিয়ে দিয়ে আসেন?
হ্যাঁ, ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেবো, হোম ডেলিভারি দেবো।
আচ্ছা, ওনারা হচ্ছে বাসায় নিয়ে দিয়ে আসে। তো যাই হোক, তোমরা কিন্তু দেরি করো না, আপুকে নক দাও। আর আপু আপনার পেজের নামটা বলে দেন।
আমার আসলে পেজ বলতে আপু আমার সানজিদা সানজি, আমার যে ফেসবুক পেজ, এইটাই আমার শখের বসে যে পেজ, এটা হ্যাক হইছে। এখন আমার কাছে অর্ডারটা আসে না, হ্যাক হওয়ার পর থেকে এখন আমার এই ফোন নাম্বারে পার্সোনালি, যেমন আপনার সাথে আমার পরিচয় হয়েছে, আপনার দ্বারা আমি আরো 5 জন মানুষ যারা আমার ফোন নাম্বার দেখছে, ওরা ফোন দেয়, সেই হিসাবে আমি অনলাইনে মানে ডেলিভারি দিই।
হ্যাঁ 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 ওকে, আমরা চলে যাচ্ছি। কিন্তু এখানে হরেক রকমের আচার, এগুলো সব হচ্ছে আচার। হ্যাঁ, তো আমরা এখান থেকে আচার খাবো। বলো কি কি কোন আচার নিবা?
তুমি খাইবা
আমি কোনোটা আমি তো জানি না, তুমি কোনটা খাইবা? দেখো কোনটা খাইবা।
চাল তার আচার।
এই চালতা আচার দেন তো মামা 20 টাকার। সাবি কি খাবি ল?
ওই বেগুন বেশি দে আবার।
হ্যাঁ,
বেগুনের এটা কি?
ওইটা কি বেগুনের আচার? ও, এখানে তো সবকিছু লেখাই থাকে না। এটা হচ্ছে তেঁতুলের কি, এটা কি চালতার আচার। এটাতে ও এটা দেন, এটা দেন, এটা 20 টাকা দেন আমাকে। হচ্ছে হরেক রকমের আচার, আচার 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 আচার, কেমনে বিক্রি করে? আচার লাগবে, আচার। এখানে হরেক রকমের আচার। কে কে আচার খেতে পছন্দ করেন চলে আসেন এখানে। এখানে কয়েকদিন জুলাই তুই করি যাইবেন আপনারা? তো এই যে এখানে অনেক রকমের আচার, রসুনের আচার, পেঁয়াজের আচার নাই, জলপাই আছে না, জলপাইয়ের আচার আছে। তো এখানে অনেক রকমের আচার। আর দুঃখের বিষয়, আমি এখানে আসলাম দোকানদারি করতে, আমার একটা কাস্টমারও আসে নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার খুব কষ্ট হচ্ছে যে সবাইকে ডাকলাম কিন্তু কেউ আসে নাই আমার এখানটা আচার খেতে। হ্যাঁ, তা আমার দ্বারা কিন্তু দোকানদারি হবে না, আমার দ্বারা ইউটিউবই সুন্দর। আজকেই লাস্ট ডে, এই যে আবার চলে যাচ্ছি। আর গত পরশু দিনের মতো আজকেও লাস্টের যেই ডেকোরেশনটা, এই যে দেখো আমার ফেভারিট একটা কালার, যদিও কেমন আসছে জানি না লাইটের জন্য, লাইটটা জ্বলে নিবে কেন, জ্বলে নিবে না কিন্তু। আর এই যে এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম, ঠিক আছে? তো এই যে দেখো
বাসার খুব কাছে চলে আসছি, মানে বাসার সামনে চলে আসছি, খুব কাছে না। আর এই যে দেখো কেমন কুয়াশা, কিন্তু শীত নাই, শীতটা একদমই চলে গেছে, শীতের গোষ্ঠীও নাই, শীতের বালাইও নাই।